মমতার আস্কারাতেই আজকে BJP গুন্ডামি করার সুযোগ পাচ্ছে পশ্চিমবাংলায়।
নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান।
আমাদের দুটো ফুলকে চাই না, আমরা আবার জাতীয় কংগ্রেসের হাত ধরতে চাই।
মমতা হচ্ছে আরএসএস ঘরের অগ্নিকন্যা, মুখ্যমন্ত্রীর লজ্জাবোধ হওয়া উচিত।
এই মুহূর্তে আমরা আছি কংগ্রেসের মহামিছিলে, কিন্তু এই মহামিছিল কেন? আমরা শুক্রবার দিন যে ঘটনা দেখেছিলাম যে রাকেশ সিং এর নেতৃত্বে, BJP কর্মী রাকেশ সিং এর নেতৃত্বে কংগ্রেসের বিধান ভবনে গিয়ে নেতা নেতৃত্ব ফ্ল্যাগ ভাঙচুর করা হয়েছে, ছেঁড়া হয়েছে, কার্যত জ্বালিয়ে দেওয়া হয়েছে, সেই ছবি আমরা দেখেছিলাম। তার প্রতিবাদে কিন্তু আজকে কংগ্রেসের এই মহা মিছিল, এই মিছিল বিধান ভবন থেকে শুরু হয়েছে এবং শিয়ালদা দিয়ে এগিয়ে যাচ্ছে কলেজ স্কোয়ারের দিকে।
BJP র সঙ্গেই আছে তৃণমূলের সেটিং, সেই জন্যই কদিন আগে শুভেন্দু অধিকারী বলেছেন সিপিএমকে ভোট দেওয়া যাবে না, কংগ্রেসকে ভোট দেওয়া যাবে না, কিন্তু তৃণমূলকে ভোটটা দেওয়া যাবে, আমাদেরকে না দাও না দাও। তাহলে সেটিংটা কার? আর শুভেন্দু অধিকারী কোথা থেকে এসে আজকে সেটিংটা করছেন সেটা কারো জানা নেই, সেটা কারো অজানা নেই আজকে।
আজকে এই গুন্ডামি
এটা বাস্তব ঘটনা একদম।
কেন? কারণ বারবার BJP বলে তো যে আপনারা নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে Rahul Gandhi র ছবি ভাইরাল হয়েছে, ওখানে নাকি।
শুনুন, সেটা ইন্ডিয়া জোটের কথা, সেটা ইন্ডিয়া জোটের জন্য যেতে পারে, কিন্তু আমরা দিল্লিতে কি করছি দেখবো না।
সেটা দিল্লি
আমরা পশ্চিমবাংলায় আমাদের নেতা শুভঙ্কর সরকার বলেছেন 294টা আসন আমরা লড়বো, আমরা লড়াই করব, আমরা পথে থাকবো। আজকেও আমরা রাস্তায় আছি, আগামী দিনেও ছিলাম, আজকেও আছি, পরের পরেও থাকবো।
28শে আগস্ট অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে যে একদিকে BJP, congress, CPIM, অন্যদিকে 10 কোটি জনগণ তৃণমূলের পাশে রয়েছে।
সেই জন্য তো মথুরা পালিয়ে যাচ্ছেন। আজকে 2.5 কোটি মথুয়া তারা কিন্তু আজকে বেরিয়ে যাচ্ছেন। তারা বলছেন আমাদের দুটো ফুলকে চাই না, আমরা আবার জাতীয় কংগ্রেসের হাত ধরতে চাই। তাদের 30 জনের প্রতিনিধি Rahul Gandhi র সঙ্গে গত পরশু দেখা করতে গেছেন। এটাই বাস্তব।
তাহলে কি মানে সংখ্যালঘুদের তৃণমূল কংগ্রেস ভোট বাক্সের জন্য ব্যবহার করছে?
সংখ্যালঘুর জন্য সারা জীবন তৃণমূল ভোট বাক্স ব্যবহার করেছে, কিন্তু বিগত দিনে এখনো করছে, আর করতে পারবে না। জনগণ বুঝে গেছে। আর Rahul Gandhi বুঝিয়ে দিয়েছে ভোট চোর গদি চোর, ভোট কিভাবে চুরি করতে হয় সেটা Rahul Gandhi বুঝিয়ে দিয়েছেন। জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ,
আমাদের রাজনীতি এখন সস্তা হয়ে পড়েছে। এই রাজনীতি পশ্চিম বাংলা কেন, ভারতবর্ষেও দেখা যায়নি।
Rahul Gandhi, Rahul Gandhi, Rahul Gandhi জিন্দাবাদ।
এই রাজনৈতিক অবক্ষয় এখানে রাজ্যের তৃণমূল সরকার এবং কেন্দ্রে BJP সরকার সমানভাবে দায়ী।
আজকের পথসভায় দলে দলে যোগ দিন, এই BJP র চামড়া
এরা সামাজিক অবস্থান, মানুষের সম্পর্ক, ভালোবাসা, আমাদের যে মূল ভারতবর্ষের কাঠামো, বৈচিত্র্যের মধ্যে ঐক্য, সেই কাঠামো এরা ভুলিয়ে দিতে চায়।
BJP র চামড়া। বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, Rahul Gandhi জিন্দাবাদ।
এরা মানুষে মানুষে ভায়ে ভায়ে বিভেদ সৃষ্টি করছে।
গতকাল যেভাবে BJP র গুন্ডারা আমাদের
হিন্দু মুসলমান, বাংলা ভাষা, হিন্দি ভাষা, উর্দু ভাষা এইসব আনছে, কিন্তু আমরা ভুলে যাচ্ছি ভারতবর্ষের ঐতিহ্য, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান।
এখানে এসে জাতীয় কংগ্রেসের যে বিধান
এই ঐতিহ্য হাজার বছরের ঐতিহ্য, আমরা সেটা একদিনে ভুলে যেতে পারি না। এই দুটি সরকার, বিশেষ করে তৃণমূল এবং BJP, এরা সেই মানুষকে ভুলিয়ে দিয়ে দলীয় রাজনীতি, দলীয় স্বার্থপরতা, ঘৃণা সমাজের মধ্যে ছড়িয়ে দিচ্ছে।
সংখ্যালঘুদের কথা যেটা মমতা সংখ্যালঘুদের কথা কোনোদিনই ভাবে না পশ্চিমবাংলায়। মুসলিম পীরজাদা কিছু বুদ্ধিজীবীদেরকে নিয়ে আজকে এই সব খেলা খেলছে Mamata Banerjee. অ্যাকচুয়ালি মমতার আস্কারাতেই আজকে BJP গুন্ডামি করার সুযোগ পাচ্ছে পশ্চিমবাংলায়। আজকে যেভাবে সাম্প্রদায়িকের জায়গা তৈরি করেছে মমতা বন্দ্যোপাধ্যায়, তার এক মুহূর্ত পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর গদিতে থাকার অধিকার নেই। কেন? দিল্লিতে Rahul Gandhi একাই নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রীকে জড়ো করে দিয়েছে। এখানে কি দাদাগিরি করবে BJP? BJP কে দাদাগিরি করার জায়গা একমাত্র Mamata Banerjee করিয়ে দিচ্ছে। আজকে মুসলমানদের বুঝতে হবে, পীরজাদা নওশাদ সিদ্দিকীকে বুঝতে হবে, তার কাছে নাকি এখন শুভেন্দু অধিকারী ভালো হয়েছে। আজকে অধীর চৌধুরীর সঙ্গে তুলনা করেছে হ্যাঁ নওশাদ সিদ্দিকী। তাহলে নওশাদ সিদ্দিকীকে টাকার লোভ দিক দিয়ে আগামী দিন মুসলিম ভোট আজকে নওশাদ সিদ্দিকী টানলে সেখানে BJP তৃণমূলের সুবিধা হবে বলি এই জায়গাটা তৈরি করে দিচ্ছে Mamata Banerjee.
বন্দে মাতরম। ভোট চোর গদি চোর।
আজকে পশ্চিমবাংলার বুকে একটা দিনও আমরা দেখি না যে BJP জাতীয় কংগ্রেসের ওপর গুন্ডামি করে। একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই গুন্ডামি শুরু করেছে পশ্চিমবাংলায়। আগামী 26-এর ভোটে মমতা বুঝে যাবে পশ্চিমবাংলাকে যেভাবে ব্যবহার করছে Mamata Banerjee. আজকে ওয়াকআপ নিয়ে যে লড়াই হচ্ছে পশ্চিমবাংলায়, আন্দোলন হচ্ছে সমস্ত দিকে, আজকে সেই ওয়াকআপের মুখ্যমন্ত্রী সংখ্যালঘু মুসলমানদেরকে বলছে যে আপনারা দিল্লি গিয়ে আন্দোলন করুন। আমরা তো পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী তৈরি করেছি ভোট দিয়ে, সে কি করে আন্দোলনের জন্য দিল্লি যেতে বলে আমাদেরকে? মুখ্যমন্ত্রীর লজ্জাবোধ হওয়া উচিত। আজকে মুসলমানদের ভাবার সময় এসছে, সংখ্যালঘু সম্প্রদায় মুসলমানরা আগামী দিন তৃণমূলের কাছ থেকে সরে আসবে, এটা আমরা ঢের বিশ্বাস। সমস্ত জায়গায় তার বার্তা পেয়ে গেছি। আগামী 26-এ বিধানসভা ভোটে মমতা তার টের পাবে, এইটা বলে যাচ্ছি।
না না, মুখ্যমন্ত্রী তো একদম মানে একদম যদি উচ্চ স্তরে দেখি তাহলে কিন্তু সেখানে সংখ্যালঘু মুখ বসিয়ে রেখেছে, ফিরহাদ হাকিম থেকে শুরু করে কাসেম সিদ্দিকী।
আজকে যাদিকে সংখ্যালঘু বসিয়েছে তাদেরকে উনি খেলার পুতুল করে রেখে দিয়েছে। সিদ্দিকুল্লাহ চৌধুরীকে খেলার পুতুল করেছে, তার হাতে তো অনেক লাখ লাখ ভোট আছে, কিন্তু তার কোনো কথা চলে না। ফিরহাদ হাকিমকে একটা জায়গায় বসিয়ে দেওয়া হয়েছে, কেন না সে মাথা ছেড়ে উঠতে পারে। অতএব আজকে যদি সেই পার্সেন্টেজ ধরা হয়, সেই তলায় 25 থেকে 30খানা মাত্র এমএলএ। কেন এখানে তো সংখ্যালঘু বা অন্যান্য সম্প্রদায়ের যারা মানুষ আছে তাদের, হ্যাঁ, তাদেরকে কেন প্রাধান্য দেওয়া হচ্ছে না? কেন Mamata Banerjee নিজেই লড়াই করে আর নিজের প্রাধান্য দেয়, অন্য কারোর কথা উনি ভাবেন না কোনোদিন।
শুভেন্দুকে আমরা শুভেন্দু যে ভাষায় গালিগালাজ করছে একটা সম্প্রদায়কে লক্ষ্য করে, মুসলমানদেরকে খাস করে লক্ষ্য করে, আজকে মুসলমানদের গালাগাল করি তাদেরকে সেই সুযোগ দিয়েছে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী। আজকে তারা এমএলএ হচ্ছে, এমপি হচ্ছে, দুর্নীতি করে টাকা জোগাড় করছে। আজকে তাদেরকে একজনকেও অ্যারেস্ট করেনি। একটা সম্প্রদায়ের ভোট নিয়ে ক্ষমতায় আছে অথবা তাদেরকে গালাগাল করছে, তার বিরুদ্ধেও কিছু বলছে না রাজ্যের মুখ্যমন্ত্রী। আজকে দিলীপ ঘোষ যখন ক্ষমতায় ছিল BJP র, তিনিও মুসলমানদেরকে গালাগাল করে দিয়ে আজকে একটা বড় লিডার হয়েছিলেন। আজকে তিনিও দিদির কোলে দীঘায় মন্দিরে গিয়ে অ্যাডজাস্ট হয়ে বসে আছে। তাহলে আবার নতুন করে বলতে হবে কেন যে BJP আর তৃণমূল সেটিং নেই? উনি তো আরএসএস এর ঘরের কন্যা, মমতা হচ্ছে আরএসএস ঘরের অগ্নিকন্যা। ও কোনোদিন কংগ্রেসের হতে পারে না। ও কংগ্রেসের সঙ্গে যে গাদ্দারি করেছে এর মাসুল আগামী দিন দিতে হবে Mamata Banerjee কে। দীর্ঘদিন কেউ ক্ষমতায় থাকে না। আজকে ক্ষমতার বলে সারা বিশ্ব জুড়ে আমরা দেখেছি তিলোত্তমা যেভাবে আরজিকর কাণ্ডে যেভাবে ধর্ষণ হয়েছে, সারা বিশ্ব জুড়ে বাংলার বদনাম করেছে এই মুখ্যমন্ত্রী, নির্লজ্জ মুখ্যমন্ত্রী। এইরকম মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলায় আমরা চাই না, আমরা দোষ দিতে চাই না। এর আগে 34 বছর ক্ষমতায় ছিল বামফ্রন্ট, তাদের সময়ে তো এই নোংরামি গোটা পশ্চিমবাংলায় হয় না। আজকে মুসলমানদের বুঝতে হবে, তাদেরকে লক্ষ্মী ভাণ্ডার, কন্ট্রোলের চাল, রেশনের চাল দিয়ে এই সব লোভ দেখিয়ে আজকে মুসলমানদেরকে পশ্চিমবাংলায় বিভ্রান্ত করে রেখেছে। মুসলমানরা বুঝতে পেরেছেন যে আমরা হজরত মোহাম্মদের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দল, আমরা মুসলমান, আমরা লোভী নয়, আমরা লোভী জাত নয়, আমরা সত্যবাদী। এই গুন্ডামি বরদাস্ত করবে না আগামী দিন মুসলমানরা, এটা জেনে রাখবেন। সংখ্যালঘু মুসলমানরা আগামী দিন দেখবেন কি হারে পথে নেমেছে কংগ্রেসের কাঁধে কাঁধ দিয়ে। আর একটা কথা আপনাদের সামনে বলে যায় মিডিয়ার সামনে, Rahul Gandhi প্রধানমন্ত্রী কেন্দ্রে যদি হয়ে যায় সব থেকে ভয় লাগতেছে Mamata Banerjee কে।